নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি একটা রেসিপি শেয়ার করতে চলেছি। সেটা হলো আটা দিয়ে একটা নাস্তা বা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে, তাহলে দেখতে থাকো। আমি তার জন্য দেখো এখানে গাজর কুচি করে নিয়েছি, তারপর বাঁধাকপি, ধনেপাতা আর একটা কাঁচা লঙ্কা। প্রথমে আমি গ্যাসটা অন করে দিচ্ছি। গ্যাসটা অন করে একটা প্যান আমি বসিয়ে দিলাম। প্যানটা আমার গরম হয়ে যাওয়ার পর দেখো বন্ধুরা, আমি এখানে সাদা তেল এক চামচের মতো দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি হাফ স্পুনের মতো গোটা জিরে দিয়ে দেব। এবার আমি একে একে বাঁধাকপি কুচি, কাঁচা লঙ্কা আর গাজরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দেব, সামান্য একটু জিরের গুঁড়ো দিলাম, একদম ছোট চা চামচের এক চামচ। এই সবজিগুলোকে আমি একটু শ্যালো ফ্রাই করে নেব। এবার সামান্য লবণও দিয়ে দিচ্ছি, আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর যে দেখো এখানে এক বাটি মটরশুঁটি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব। গ্যাসের আঁচটা আমার কমানোই আছে। আর এদিকে আমি দেখো এখানে এক বাটি আটা নিয়েছি। এখন আস্তে আস্তে আটার মধ্যে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে কিন্তু বেশি জল দেয়া যাবে না। আর একটু সময় আমি সবজিটাকে ফ্রাই করে নেব।
আর এদিকে আমি আটার ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি আটার ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি এটার মধ্যে চাট মশলা দিয়ে দিচ্ছি। তোমরা আরো অনেক অন্য সবজিও ব্যবহার করতে পারো। চাট মশলাটা দিয়ে আমি একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে তারপর আমি সবজিগুলো এটার মধ্যে মিক্স করে দিচ্ছি। বন্ধুরা, আমি সবজিগুলো মিক্স করে নিয়েছি। এবার এটার মধ্যে আর একটু আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ সবজির সঙ্গেও তো লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে লবণটা দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, আর একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। আর এবার এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। এটা একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি। আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি সামান্য তেল দেব। গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দেব। গ্যাসের আঁচটাকে একদম সিমে করে দিচ্ছি। দিয়ে আমি দু হাতা করে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানো যাবে না। এবার আমি এটাকে দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। ঠিক আছে বন্ধুরা, দু মিনিট ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। দেখো বন্ধুরা, এবার আমি এটাকে উল্টে দেব।
আবার আমি ঢাকা দিয়ে দিলাম। ওই সাইডটা হয়ে যাওয়ার পর আমি এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার আমি কড়ার মধ্যে আরেকটু তেল দিচ্ছি, দিয়ে আমি আবার ব্যাটারটা দিয়ে দিব। দু হাতা করে ব্যাটার দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানো যাবে না। এবার আমি আবার দু মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলাম। দেখো বন্ধুরা, এবার আমি এটাকে উল্টে দেব। এবার আমি আবার ঢাকা চাপা দিয়ে রাখলাম। ওই সাইডটা যখন হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। এবার আমার এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার কড়ার মধ্যে আর একটু তেল দেব। গ্যাসের আঁচটাতে কমিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে, দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আমার এটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। আর একটু তেল দিলাম, দিয়ে আমি আবার ব্যাটার দেব।
এবার আমি আবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এই একই সেম একই প্রসেসে আমি বাকি সবগুলো বানিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, সবগুলো বানানো দেখানো হলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতে একটু কষ্ট হবে বন্ধুরা। তাই সবগুলো বানিয়ে তারপর আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার শুধু একটাই মাত্র বাকি আছে, ওইটা হয়ে যাওয়ার পরই।
দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। তোমাদের এই কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে এবং পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।